এই ব্লগটা মানে বানাবো কি বানাবো না অনেক ভাবতে ভাবতে তারপর ভাবলাম যে চলো বানাই। এমনিতেই মেয়ের এক্সাম চলছে, একটু চাপ আছে, আর আজকে হচ্ছে রবিবার, তো সোমবারে মালায়ালাম এক্সাম আছে, আমার একটু বেশি চাপ হয়ে যাচ্ছে, কারণ এখন মনে হচ্ছে যে এক্সামটা ও দিচ্ছে না, এক্সামটা আমারই হচ্ছে। তো যাই হোক, রবিবারের বাজার, অনেক দিন পর মাছ এসেছে, অনেক দিন পর মাছ কিনেছে একদম, মানে মাছ আমাদের খুব একটা হচ্ছেই না কেনা, মানে বিশেষ করে এখানে সেই ধরনের মাছ পাওয়া যায় না। হ্যাঁ, চিংড়ি মাছ বাদ দিয়ে, চিংড়িটাকে তো আর মাছ বলা হয় না, কিন্তু আমরা মাছ বলি। কিন্তু এখানে যে মানে রুই কাতলা পাওয়া যায় সেটা না মানে একদম বরফের রুই কাতলা হয়, আর যেটার টেস্ট একদমই বাজে। মানে কলকাতাতেও রুই কাতলা পাওয়া যায় যেটা বরফের হয়, সেটা এরকম না, সেই টেস্ট আর এই টেস্টের মধ্যে অনেক তফাৎ। আর এখানে আমি এটা দেখাচ্ছিলাম যে চিকেনের এটা কি পিস, মানে আমি যখন ওর পাপাকে জিজ্ঞাসা করি এটা কি পিসের নামটা কি, এরকম করে কাটিং কেন, <laughs> তখন বলছে এটা ফুল উইংস, মানে এরকম নাকি কাটিং হয়। যাই হোক, কিছু বলার নেই, তো এটাকে আবার কেটে কেটে ছোট করতে হবে। তো যেটা বলছিলাম যে অনেক দিন মাছ খাওয়া হচ্ছে না, কারণ এমনিতে বরফের মাছ এখানে বেশিটাই পাওয়া যায়। তো বরফের মাছ ভালো লাগে না, আবার লাগে, এরকম ব্যাপার, মানে খুব বেশি ভালো লাগে না খেতে। আর এদের এখানকার মাছগুলো যে খুব ভালো লাগে, আমার ভালো লাগে না খুব একটা, সেই জন্য মাছের মানে সেইভাবে মাছ এখানে আর খাওয়াই হয় না বলা যেতে পারে, খুব কম। যখনই আনে এখানে ওই রুই কাতলার মধ্যে হয়তো আনে, আর না হয় রূপচাঁদা মাছ পাওয়া যায় সেটা আনে। আর তেলাপিয়া মাছটা এমন যে আমাদের ঠিক এই জায়গাটাতে পাওয়া যায় না, কিন্তু কেরালার অন্যান্য সাইডে নাকি এই তেলাপিয়া মাছটা প্রচুর পাওয়া যায়। তো এখানটাতে খুব একটা আমরা পাই না। তো আজকে দেখলাম অনেকটাই চিংড়ি মাছ নিয়ে এসেছে, তো সেগুলোকেই এখন কাটতে বসেছি। প্রথমে তো চিকেন এনেছে, সানডেতে আমি বলেই দিয়েছিলাম যে চিকেনটা এনো, ওই যে মাছ অনেকদিন খাওয়া হয় না, প্লাস মাটনও খুব মানে মাটনটাও খুব কম আমাদের খাওয়া হয়। তো চিকেনটা মেয়েও খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি, তো চিকেনটা এনেছে। আর এদিকে মাছের মধ্যে চিংড়ি মাছ পেয়েছে, এবারে চিংড়ি মাছটা নিয়ে এসেছে। আর ওই ছোট্ট ছোট্ট ওই মাছটার নামটা আমি ভুলে গেছি, ওটা ঠিক ওই মৌরলা মাছের মতো হয়, কিন্তু মৌরলা মাছ না, তো ওটাও এনেছে, দেখলাম বেশ অনেকটাই। আমি আবার বলছিলাম যে এতটা কেন, কারণ এই মাছগুলো কেটেও আনেনি, এবার এখানে বাড়িতে বসে কাটতে অনেকটা টাইম লেগে যায়, ছোটো ছোটো মাছ যা হয় কাটতে সময় লাগে, তারপরে এতটা চিংড়ি মাছ এনেছে। আর রবিবারটা একটু না আমাদের বেশিই চাপ হয়ে যায়, কারণ মেয়ের দুটো ক্লাস থাকে পরপর, তারপরে এখন তো এক্সাম চলছে, টিউশনও বিকেলবেলা আছে, তো ওর পেছনে একটু সময়টা চলে যায়, প্লাস আরও এক্সট্রা অনেক মানে রবিবারে কাজটা থাকে, তো সবটা মিলিয়ে রবিবারটা বেশি আমাদের চাপের হয়ে যায়। তো যাই হোক, এখানে অলরেডি আমি কিছুটা চিংড়ি মাছ কাটতে শুরু করে দিয়েছি, মানে সবগুলো এখন কাটবো না, মা হয়তো কাটবে, কারণ আমি এখন যেটা রান্না করব সেটাই কেটে নিচ্ছি। তো আর ওদিকে চিকেনটা একটু ধুয়ে নিলাম।
চিকেনটাও ধুয়ে দিলাম। আর এই মাছ কিছুটা কেটে, আর এই বাদবাকি মাছগুলো এখানে আমি একটু পরিষ্কার করে ধুয়ে দিচ্ছি, যাতে মা পরিষ্কার করে কাটতে পারে, কারণ এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটা সম্ভব না। তো মা একটা জায়গা হয়তো বসে এগুলোকে কাটবে, আর এখানে আমি সেজন্য ধুয়ে দিচ্ছি। তো এটাই হয় আর কি, মানে কাটাকুটি বা এই সবজি এইগুলো করতে করতে সময়টা বেশি চলে যায়, রান্নাতে কিন্তু খুব একটা সময় আমাদের লাগে না। তো যাই হোক, আমি এখানে চিংড়ি মাছটা করব, যার জন্য এই বাটির মধ্যেই প্রথমেই একটু মৌরি, একটু সর্ষে, কাঁচা লঙ্কা আর এদিকে কাজু ভিজিয়ে রেখেছিলাম, তো সেটার পেস্ট বানিয়ে নিলাম। আর এদিকে নারকেলটাও করিয়ে নিয়েছিলাম, তো সেটাই একটুখানি নারকেলের দুধ বার করে নেব। তো এখানে হালকা হালকা একটু গরম জল আছে, মানে হালকা গরম জল, যেহেতু আমাদের বাড়িতে গরম জলটাই খাওয়া হয় সেই করোনার টাইম থেকে বলা যেতে পারে, কি তারও আগে থেকে খাচ্ছি, তো সেটাই সেই থেকে শুরু হয়েছে। তো এখানে গরম জলটাই প্রেফার হয়, মানে সাউথে এমনিতেও গরম জল খাওয়ার একটা চল আছে, তো যেহেতু সাউথে থাকছি এই অভ্যেসটা আমাদেরও হয়ে গেছে, তো হয়তো আবার কলকাতায় রিটার্ন করলে হয়তো এই অভ্যেসটা আবার চলেও যাবে। তো যাই হোক, এখানে নারকেলের দুধটা আমি বার করে নিলাম। প্রথমেই আমি একবার এ করে নিয়েছি, মানে বার করে নিয়েছি, আবার সেটাকে নিংড়ে নিয়ে আবার এটাকে জল দিয়ে আবার একটুখানি আরেকবার এটাকে চিপে নেব। তো যাই হোক, এখানে প্রিপারেশন আপাতত কিছুটা হয়েছে, এখনও অনেকটাই বাকি। আর দেখে তোমাদের নিশ্চয়ই বুঝতেই পারছো যে কি বানাবো। আর এই পেঁয়াজগুলো, মানে যেহেতু রবিবারটা চাপ থাকে না, একটু ওই মশলা টশলাগুলো আগে থেকে একটু চেষ্টা করি করে রাখা। তো গতকাল রাতেই মা আদা রসুন পেস্ট করে রেখেছিলো, আর এই পেঁয়াজগুলো ছাড়িয়ে রেখেছিলো, জানি যে হয় চিকেন হবে না হয় কিছু তো হবে, পেঁয়াজ লাগবে, তো পেঁয়াজটা সেই জন্য ছাড়িয়ে একদম মানে রেডি করে রেখেছিলো, যাতে আজকে যেরকমভাবে কাটার দরকার কেটে নিয়ে সাথে সাথে রান্নাটা মানে শুরু করা যায় যাতে। তো এখানে পেঁয়াজটা কাটা ছিল, সেটাই আমি আবার এখানে এই চপিং এটাতে না, এটা খুব কাজের জিনিস, মানে আমি যখন অনেক দিন আগেই আমি অনলাইন থেকে কিনেছিলাম, মানে যখন ছোটো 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 করে কোনো জিনিস কাটতে হয় তখন এটা খুব কাজে লাগে। তো যাই হোক, এটাতেই আমি পেঁয়াজগুলো একটুখানি কেটে নিলাম, আর অনেক তাড়াতাড়িও হয়ে যায়, মানে হ্যান্ড চপার যেটাকে বলে। তো যাই হোক, এখানে পেঁয়াজটা আমি সবগুলো কেটে নিচ্ছি, আর ওইদিকে রান্নাটা শুরু করব। এইবার আসছি মেন রান্না। এই যে বললাম না, মানে রান্না বেশি টাইম লাগে না, কিন্তু রান্নার বাদ দিয়ে যে কাজগুলো থাকে, মানে রান্নার আগে এবং রান্না করার পরে, সেগুলোই বেশি হয়ে যায়। তো এখানে দেখো সর্ষের তেল গরম করেই তার মধ্যে হলুদ, নুন আর এদিকে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি। দেওয়ার পরে চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিয়েছি হালকা করে, বেশি না, হালকা করে কিন্তু ভেজেছি 2 মিনিট মতো, 1.5 থেকে 2 মিনিট। তারপর এর মধ্যে দেখো ফোড়নে দিয়েছি তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ আর এদিকে দারচিনি আর এলাচ।
পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু নরম করে ভাজার পরে এর মধ্যে আদা রসুন পেস্টটাও দিয়ে দিলাম। আরও 1 থেকে 2 মিনিট একটুখানি মিশিয়ে নিয়েছি আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া অবধি। তারপর থেকে এর মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো, ঝাল যে লঙ্কা গুঁড়ো সেটা, আর এদিকে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, সাথে চিনিটাও আমি এখানে অ্যাড করেছি। আর একটু সামান্য মানে জল দিয়ে একটু এটাকে কষিয়ে নিলাম। বেশ কিছুক্ষণ কষানোর পরে দেখো যে প্রথমেই মশলাটা করলাম না, সর্ষে তারপরে কাঁচা লঙ্কা, ওই মশলাটা এর মধ্যে দিয়ে আবারও বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়েছি, বেশিক্ষণ না, ওই 1 মিনিট মতো। তারপরে এর মধ্যে যে নারকেলের দুধটা বানিয়ে রেখেছিলাম সেটা দিলাম, দেওয়ার পর মিশিয়ে নিয়েছি, একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিলাম। দেখো এটা মিশিয়ে নেওয়ার পর ঝোলটা দেখো ফুটছে, তো মাছটা এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি কিন্তু এটাকে আর বেশি নাড়াচাড়া করবো না, তাহলে চিংড়ি মাছটা ভেঙে যাবে, কারণ অলরেডি আমি তোলার সময় ভাজার সময় ভেঙে গেছে মাথাটা। তো যাই হোক, এখানে ঢাকা চাপা ছিল আর 2 থেকে 3 মিনিট। তো গ্যাসটা দেখো এবার বন্ধ করে দেবো, এর মধ্যে একটুখানি ঘি দিয়ে দিলাম। তো অলরেডি আমাদের একটা রান্না কমপ্লিট, আর মানে চিংড়ি মাছের মালাইকারি। তো অনেক দিন পর এবার আজকে পুঁই শাক নিয়ে এসেছে। এখানে পুঁই শাকও পাওয়া যায়, নর্মালি পাওয়া যায়, খুব বললে ভুল হবে। এটা অন্য একটা বাজারে আজকে গেছিলো, সেই বাজারে পেয়েছে। আমরা যে বাজারে যাই সেই বাজারে পাওয়া যায় না, তবে হ্যাঁ মলেতে মাঝে মাঝে পাওয়া যায়, কারণ এখানে মলগুলোতে একটু সবজি বিক্রি হয়, তো সেখানে মাঝে মাঝে পাওয়া যায়। কিন্তু সত্যি বলতে কি দামটা অনেকটাই বেশি থাকে। পুঁই শাকের এত দাম, বা এমনি শাকসবজির দামটা বেশিই থাকে। তো যাই হোক, পুঁই শাকের দামটা মোটামুটি বেশিই ছিল। তো আজকে পুঁই শাকটা পেয়েছে, তো নিয়ে এসেছে। তো ভাবলাম পুঁই শাকটা দিয়ে একটা কিছু করি, মানে বানাই। তো কি বানাবো, আর এদিকে করলাও এনেছিল। আর আমার তেতো খেতে খুবই ভালো লাগে, তো আমার না, আমার বাড়ির সবারই তেতো খেতে খুব ভালো লাগে। তো ভাবলাম যে চলো পুঁই শাকটা দিয়ে একটু মানে শুক্তো বানাই। তো পুঁই শাকটা দেখো আমি প্রেশার কুকারে বানাচ্ছি, কারণ আমি ঝটপট বানাচ্ছি আর একদম কম মশলাতে, যাতে গ্যাসটাও কম পড়ে, এরকম বলা যেতে পারে। আমি প্রেশার কুকার অনেক বেশি প্রেফার করি, আমাদের বাড়িতে প্রেশার কুকার প্রচুর ইউজ হয়, মানে তাড়াতাড়ি রান্নার জন্য বা গ্যাসটা বাঁচানোর জন্য। তো যাই হোক, এখানে দেখো প্রেশার কুকারের মধ্যে প্রথমেই আমি অল্প একটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে রাঁধুনি আর তেজপাতা ফোড়ন দিয়ে পুঁই শাকটা প্রথমে আমি ভেজে নিয়েছি নুন দিয়ে, কারণ পুঁই শাকের একটা গন্ধ থাকে। পুঁই শাকটা ভেজে নেওয়ার পরে তারপর সবজিটা দিয়েছি, জিরে গুঁড়ো, এদিকে দিয়েছি নুন আর হলুদ গুঁড়ো, ব্যাস। ওটা দেওয়ার পরে কিন্তু ওই যে মশলাটা প্রথমে বেটেছিলাম না, যে ওই মালাইকারিতে দেওয়ার জন্য সর্ষে, কাঁচা লঙ্কা, তারপর মৌরি দিয়ে ওই পেস্টটা অল্প একটু ছিল, ওটার মধ্যেই আমি একটু জল মিশিয়ে এই শুক্তোর মধ্যে দিয়ে দিয়ে মানে মিশিয়ে দিয়ে একটু একটা সিটি দিয়েছি, ব্যাস হয়ে গেছে। নামিয়ে নিয়ে ওপর থেকে একটু ঘি দিয়ে দিয়েছি। শুক্তো রেডি। এদিকে শুক্তো, মালাইকারি আর একটু স্যালাড নিয়েছি, মানে স্যালাড কেটেছি, আর সাথে দেখো এটা তরমুজের একটা শরবত। ব্যাস, এটাই আজকে রবিবারের মোটামুটি মেনু। তো চলো আমরা ততক্ষণে রবিবারের খাবার দাবার এনজয় করি, আর তোমরা ততক্ষণে ভিডিওটা লাইক করে পাশে থেকো। তো চলো, টাটা।